রাখি। তো আমার হাতে এখন চলে আসছে সেই কাঙ্ক্ষিত ফলাফল। আমি ঘোষণা করছি। ক গ্রুপের ঘোষণা করার আগে আমি ক গ্রুপের যারা প্রতিযোগী ছিল, আমি তাদের একে একে নাম অ্যানাউন্স করছি, আপনারা দয়া করে মঞ্চে আসবেন। তো আমি প্রথমে অ্যানাউন্স করছি মৃত্তিকা দেবী, স্পৃহা, লংজম নন্দিনী, সুপ্রভা সিনহা, শ্রেয়শ্রী সিনহা, সানারি। আপনাদের সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমি আবারও বলছি, ক গ্রুপের প্রতিযোগী যারা, তাদের সবাইকে, সবাই কিন্তু ভালো গেয়েছো। এখানে এমন কোনো মানসিক ইয়ে নাই, খুবই বেশি আবার খুবই কম, সেরকম কিছু নাই। মোটামুটি সবাই কাছাকাছি ছিল। তো এখানে প্রতিযোগিতার নিয়ম অনুসারে কাউকে না কাউকে তো বিজয়ী হতে হয়, তাই না? তো সেই ক্ষেত্রে আর যারা বিজয়ী হয়েছে তারা হয়তো একটু ভালো গেয়েছে, সেজন্য হয়তো বা বিজয়ী হতে পেরেছে। তো যারা বিজয়ী হয়েছে তাদেরকে আবারও আমি ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা বিজয়ী হতে পারেনি মন খারাপ করার কোনো কিছুই নাই। আগামীতে ভালোভাবে প্র্যাকটিস করবে, এবং আশা রাখি সেই প্র্যাকটিস করার পরপরই আমার মনে হয় সাফল্যের ধরা দিবে আশা করি। আমি প্রথমে তৃতীয় যে হয়েছে তার আমি নাম ঘোষণা করব। নাম ঘোষণার সাথে সাথে সামনে চলে আসবে, ঠিক আছে? ক গ্রুপ থেকে তৃতীয় হয়েছে সানারি, সানারি দেবী। সবাই করতালি, করতালি চাই, সবার করতালি চাই, একটু সামনে। ক গ্রুপ থেকে দ্বিতীয় হয়েছে স্পৃহা, স্পৃহা দেবী। আর প্রথম হয়েছে সুপ্রভা সিনহা।
তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা কষ্ট করেছো, অনেক কষ্ট করেছো, অনেক প্র্যাকটিস করেছো, সেরই ফলশ্রুতিতে আজকের এই রেজাল্ট। এবং যারা হওনি তাদের মন খারাপ করার কিছুই নাই। আগামীতে আশা করি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে এবং বিজয়ী হবে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ। সবাই করতালি চাই, করতালি। এবার খ গ্রুপের পালা। খ গ্রুপে যারা প্রতিযোগী ছিল তাদের আমি নাম বলছি, আপনারা দয়া করে মঞ্চে আসবেন। বিন্দি, ইচেল, সজল, প্রেয়শ্রী, বর্ষা, আপনারা একটু মঞ্চে চলে আসেন। আবারও সেই একই কথা আপনাদের সবার জন্য বলতে হয়, সবাই কিন্তু ভালো গেয়েছো। প্রতিযোগিতার নিয়ম অনুসারে কাউকে না কাউকে বিজয়ী করতেই হয়। আর যারা বিজয়ী হয়েছো তারা হয়তো একটু ভালো গেয়েছে, তাই হয়তো বিজয়ী হতে পেরেছে। যারা বিজয়ী হয়েছে তাদেরকে অনেক অনেক ফুলেল শুভেচ্ছা। আর যারা বিজয়ী হতে পারেনি, তাদের মন খারাপের কিছু নেই। আগামীতে হয়তো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং সাফল্য অর্জন করবে, এই প্রত্যাশাই করি। এখানে আমরা বিজ্ঞ বিচারকগণ সুন্দরভাবে আপনাদেরকে মার্ক দিয়েছে, তো এখানে তেমন অসঙ্গতা নেই। এখানে খুবই ভালো ইয়ে হয়েছে, মার্ক হয়েছে। তো প্রতিযোগিতার নিয়ম অনুসারে তো কাউকে না কাউকে তো অ্যানাউন্স করতে হয়। যাই হোক, আমি তৃতীয় যে হয়েছে তার নাম আমি ঘোষণা করছি। একটু ঘোষণার সাথে সাথে একটু সামনে চলে আসবেন। তৃতীয় হয়েছে সজল সিংহ।
দ্বিতীয় হয়েছে ইচেল সিংহ। আর প্রথম হয়েছে বিন্দি সিনহা। যারা বিজয়ী হয়েছে, তোমাদের তিনজনকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। যারা বিজয়ী হওনি, তোমরা মন খারাপের কিছু নাই, আগামীতে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, সেই আশা ব্যক্ত করছি।